ডিয়ার ফ্রেন্ডস, আমাদের Think and Learn ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের বাড়ির সকলে ভালো আছে এবং নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমরা তোমাদের পড়াশোনা জোর কদমে চালিয়ে যাচ্ছ। আজকে আমরা আবার তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা class, the express GK class. অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাছাই করা কোশ্চেন এবং তার সঙ্গে সম্পর্কিত সমস্ত কি পয়েন্ট নিয়ে আলোচনা করা হবে এবং সম্পূর্ণ ডিটেলস আলোচনা, যা আগামী বিভিন্ন পরীক্ষায় গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের ক্লাসটা। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, নিচের কোনটি মানুষের ক্ষুদ্রতম করটিকা স্নায়ু? নিচের কোনটি মানুষের ক্ষুদ্রতম করটিকা স্নায়ু? অপশানগুলো কি কি রয়েছে? তাহলে মানব দেহের ক্ষুদ্রতম করটিকা স্নায়ু কোনটি? অপশান রয়েছে অপটিক স্নায়ু, অপশান রয়েছে ফেসিয়াল স্নায়ু, ট্রাইজেমিনাল স্নায়ু, আর রয়েছে ট্রকলিয়ার স্নায়ু। আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি, ট্রকলিয়ার স্নায়ু। সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশান ডি, ট্রকলিয়ার স্নায়ু। নেক্সট দেখো, বলছে ট্রকলিয়ার স্নায়ু একটি মানব মস্তিষ্কের স্নায়ু তন্ত্রের চতুর্থ ও ক্ষুদ্রতম করটিকা স্নায়ু। ঠিক আছে, করস্নায়ু অর্থাৎ করটিকা স্নায়ু, ট্রকলিয়ার স্নায়ু মানব মস্তিষ্কের ক্ষুদ্রতম চতুর্থ, এখানে হচ্ছে করটিকা স্নায়ু, এটা হচ্ছে করটিকা স্নায়ু। চোখের পেশির সাথে মস্তিষ্কের সংযোগ স্থাপন করে এবং চোখের গতিবিধি নিয়ন্ত্রণ করে। এই ট্রকলিয়ার স্নায়ুর কাজটা কি? ট্রকলিয়ার স্নায়ুর কাজ হচ্ছে চোখের যে পেশি থাকে সেই চোখের পেশির সঙ্গে কি করে, মস্তিষ্কের একটা সংযোগ স্থাপন করে এবং চোখের নিয়ন্ত্রণ করে, গতিবিধি নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, স্নায়ুতন্ত্রের প্রধান আমরা দেখে নিচ্ছি, স্নায়ুতন্ত্রের প্রধান দুটি অংশ। তাহলে কি হলো, স্নায়ুতন্ত্রের প্রধান কটা অংশ? স্নায়ুতন্ত্রের প্রধান দুটি অংশ কি কি? একটা রয়েছে করটিকা স্নায়ু, যেটাকে CNS central nervous system বলা হয়, আর দ্বিতীয় রয়েছে সুষুম্না স্নায়ু, যেটাকে PNS বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম বলা হয়। বলছে করটিকা স্নায়ুটা কি না, করটিকা স্নায়ুটা হচ্ছে এমন স্নায়ু যা জোড়াযুক্ত স্নায়ু মস্তিষ্ক থেকে উদ্ভূত হয়। করটিকা স্নায়ুগুলো মস্তিষ্ক থেকে উদ্ভূত হয় এবং বিভিন্ন অঙ্গগুলো নিয়ন্ত্রণ করবার জন্য বিভিন্ন লক্ষ্যযুক্ত অঙ্গগুলিতে সরবরাহ করে, বিভিন্ন লক্ষণযুক্ত অঙ্গগুলিতে সরবরাহ করে। ঠিক আছে, আবার বলছি এখানটায় কি হলো, হচ্ছে করটিকা স্নায়ু হলো জোড়াযুক্ত স্নায়ু যা মস্তিষ্ক থেকে উদ্ভূত হয় এবং সেই অঙ্গগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য বিভিন্ন লক্ষ্যযুক্ত অঙ্গগুলিতে সরবরাহ করে। সেই অঙ্গগুলিকে নিয়ন্ত্রণ করবার জন্য বিভিন্ন লক্ষ্যযুক্ত অঙ্গগুলিকে সরবরাহ করে। ঠিক আছে, আচ্ছা, সুষুম্না স্নায়ুটা কি? সুষুম্না স্নায়ু হলো মেরুদণ্ড থেকে উদ্ভূত হওয়া স্নায়ু যা শরীরের বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করে। মেরুদণ্ড থেকে যারা উদ্ভূত হয় সেই স্নায়ুদের বলা হয় পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা সুষুম্না স্নায়ু। আর মস্তিষ্ক থেকে উদ্ভূত হওয়া স্নায়ুকে বলা হয় করোটিকা স্নায়ু। আমাদের টোটাল 12 জোড়া করোটিকা স্নায়ু রয়েছে এবং 31 জোড়া সুষুম্না স্নায়ু রয়েছে। তাহলে CNS এর সংখ্যা হচ্ছে 12 জোড়া আর 31 জোড়ার সংখ্যা হচ্ছে PNS, এটা মনে রাখার জন্য। আর 12 জোড়া CNS যে করোটিকা স্নায়ু রয়েছে, যে 12 জোড়া করোটিকা স্নায়ু রয়েছে সেগুলো বিশেষ ইম্পর্টেন্ট এবং বিভিন্ন পরীক্ষায় এসে যায়। যেমন দশম করোটিকা স্নায়ুর নাম কি, তারপরে চতুর্থ করোটিকা স্নায়ুর নাম কি, এর কাজ কি, বা নবম করোটিকা স্নায়ু কিসের সঙ্গে সম্পর্কযুক্ত, এইগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। তো দেখে নেওয়া যাক 12 জোড়া যে করোটিকা স্নায়ু রয়েছে, 12টি করোটিকা স্নায়ু দিয়েছে, এখানে 12টি 12 জোড়া হবে, 12টি করোটিকা স্নায়ু। সেই 12টি করোটিকা স্নায়ু বা 12 জোড়া করোটিকা স্নায়ুর উদাহরণটা আমরা একটু দেখে নিই। আমাদের প্রথম করোটিকা স্নায়ু রয়েছে অ্যালফ্যাক্টরি স্নায়ু, যার প্রধান কাজ হচ্ছে গন্ধ। দ্বিতীয় রয়েছে অপটিক স্নায়ু, যেটা দৃষ্টি বা দেখতে সাহায্য করে। তারপর তৃতীয় রয়েছে অকুলোমোটর স্নায়ু, যেটা চোখের নাড়াচাড়া ও তারারন্ধ্রকে নিয়ন্ত্রণ করে, অকুলোমোটর স্নায়ু, ঠিক আছে। অকিউলোমোটর স্নায়ু যা চোখের নাড়াচাড়া করতে এবং তারারন্ধ্রকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তারপরে রয়েছে টক্লিয়ার, কি রয়েছে? টক্লিয়ার স্নায়ু, এটা হচ্ছে বললাম মানব মস্তিষ্কের সবচেয়ে ক্ষুদ্রতম করোটিকা স্নায়ু টক্লিয়ার স্নায়ু, এটা চোখের গতিবিধি নিয়ন্ত্রণ করে। আচ্ছা, ট্রাইজেমিনাল, এটা ট্রাইজেমিনাল হবে, এটা ট্রক্লিয়ারের পরে এটা হচ্ছে কি ট্রাইজেমিনাল, ট্রাইজেমি ময়ূরস্বী হবে এটা ট্রাইজেমিনাল, সেটা হচ্ছে ট্রাইজেমিনাল স্নায়ু হচ্ছে মুখের সংবেদনশীলতা নিয়ন্ত্রণ করে। তারপরে অ্যাবডুসেন্ট বা অ্যাবডাসেন্টস, যেটা বলতে পারো অ্যাবডুসেন্টস, এটা হচ্ছে অ্যাবডুসেন্টস, এই অ্যাবডুসেন্স স্নায়ু হচ্ছে দৃষ্টি নাড়াচাড়া করতে সাহায্য করে। আচ্ছা, তারপর সাথে রয়েছে ফেসিয়াল স্নায়ু, ফেসিয়াল স্নায়ু মুখের নাড়াচাড়া করে এবং লালা নিঃসরণ করতে সহযোগিতা করে। আটে রয়েছে ভেস্টিবুলার, আটে কে রয়েছে ভেস্টিবুলোক্লিয়ার স্নায়ু, ভেস্টিবুলোক্লিয়ার স্নায়ু বা অডিটরি স্নায়ু, ঠিক আছে, বা অডিটরি স্নায়ু যা শ্রবণ এবং পথ এর ভারসাম্য, মানুষের শরীরের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। নয়ে রয়েছে গ্লোসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু, কি রয়েছে? গ্লোসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু যা পছন্দ এবং খাবার গিলতে বা গলাধঃকরণ করতে সহযোগিতা করে। আচ্ছা, দশে কি রয়েছে? দশে রয়েছে ভেগাস স্নায়ু, যেটা দশম করোটিকা স্নায়ু বিভিন্ন পরীক্ষায় আসে এবং দেখেছি হৃদস্পন্দন এবং পরিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। আর 11তে রয়েছে স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু বা আনুষঙ্গিক স্নায়ু, যেটা হচ্ছে মাথা এবং কাঁধের সঞ্চালন করে, ঠিক আছে। আর 12তে রয়েছে হাইপোগ্লোসাল স্নায়ু, যেটা জিহ্বার নানান রকম কাজ নিয়ন্ত্রণ করে থাকে। এই হচ্ছে টোটাল 12 জোড়া আমাদের করোটিকা স্নায়ু, ঠিক আছে। এই 12 জোড়া করোটিকা স্নায়ু মনে রাখবার জন্য মানব মস্তিষ্কের 12 জোড়া করোটিকা স্নায়ু মনে রাখবার জন্য একটা লাইন যদি আমরা মনে রাখতে পারি, সেই লাইনটা মনে রাখলে পরে টোটাল 12 জোড়া করোটিকা স্নায়ু পর পর 1 2 3 4 করে পর পর আমরা মনে রাখতে পারবো। লাইনটা কি? লাইনটা হলো ওরে ও অপু তাড়াতাড়ি আয় ফটিক আজ গাইছে গান। লাইনটা কি? লাইনটা হচ্ছে ওরে ও অপু তাড়াতাড়ি আয় ফটিক আজ গাইছে ভালো আহা। এখানে আহা আমরা জানি গানকেই বোঝানো হচ্ছে, ফটিক আজ গাইছে ভালো আহা। তাহলে প্রথমে আছে ওরে, ওরে দিয়ে হচ্ছে অ্যালফ্যাক্টরি স্নায়ু, তারপরে আছে অ অপু, অতে হচ্ছে অপটিক স্নায়ু, অকু মানে হচ্ছে অকুলোমোটর স্নায়ু, টরাটরি মানে তরা মানে হচ্ছে টক্লিয়ার স্নায়ু, টরি মানে হচ্ছে ট্রাইজেমিনাল স্নায়ু, ঠিক আছে, ট্রাইজেমিনাল স্নায়ু। এরপরে চলে আসবে I, I হচ্ছে অ্যাবডুসেন্ট স্নায়ু, আইতে কি অ্যাবডুসেন্ট স্নায়ু। তারপরে হচ্ছে ফটিক, ফটিকের ফ হচ্ছে ফেসিয়াল স্নায়ু, তারপরে হচ্ছে আজ, আতে অডিটরি স্নায়ু, তারপরে গাইছে গতে হচ্ছে গ্লোসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু, তারপর হচ্ছে ভতে ভালো ভেগাস স্নায়ু, তারপরে আ, আ মানে হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু বা একটা আনুষঙ্গিক স্নায়ু, আর হাতে হাইপোগ্লোসাল স্নায়ু। এই হচ্ছে মানব মস্তিষ্কের টোটাল 12 জোড়া স্নায়ু, করোটিকা স্নায়ু, যা একটা লাইনের মাধ্যমে আমরা মনে রাখতে পারবো। পরের কোশ্চেনটা একটু দেখে নেওয়া যাক। যখন লোহার পেরেকের উপর মরচে ধরে তখন পেরেকটির ওজন কি হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পেরেক বা লোহার যা কোনো জিনিসের উপর যখন মরচে পড়বে তখন সেই লোহার বস্তুটার ওজনের কি পরিবর্তন ঘটবে? অপশানগুলো দেখে নেওয়া যাক। অপশানগুলো রয়েছে বৃদ্ধি পায়, তারপরে রয়েছে হ্রাস পায়, একই থাকে, বলা সম্ভব নয়। সঠিক উত্তরটা হয়ে যাবে বৃদ্ধি পায়। সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে বৃদ্ধি পায়, অপশান এ বৃদ্ধি পায়। যখন লোহার যে কোনো জিনিসের উপর, সে পেরেক হতে পারে বা অন্য যে কোনো জিনিস হতে পারে, যদি মরীচিকা পড়ে বা মরিচা পড়ে তাহলে তার ওজনটা কি হবে? বৃদ্ধি পাবে। ঠিক আছে, নেক্সট দেখে নাও। বলছে লোহার জিনিসের উপর মরিচা পড়ার অর্থ হচ্ছে আয়রন অক্সাইড গঠিত হওয়া, যা আয়রন অক্সাইডই কিন্তু মরিচা নামে পরিচিত। আয়রন অক্সাইডের সংকেত কি? Fe2O3 এবং তার সঙ্গে X অণু জল, ঠিক আছে, মানে কিছু জলও উৎপন্ন হয় আয়রন অক্সাইড। লোহার সাথে বায়ুমণ্ডলে অক্সিজেন এবং জলের বিক্রিয়া হয় এবং সেই বিক্রিয়ার ফলে মরিচা পড়ে এবং লোহার ওজন বৃদ্ধি পায়। লোহায় মরিচা ধরা একটা জারণ রাসায়নিক প্রক্রিয়া। তাহলে লোহায় মরিচা ধরাটা হচ্ছে একটা জারণ রাসায়নিক প্রক্রিয়া। ঠিক আছে, বিক্রিয়াটা আমরা একটু দেখে নিই। বলছে 4 অণু আয়রনের সঙ্গে Fe, তার সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করে Fe2FeO2 মানে ফেরিক অক্সাইড উৎপন্ন করে। ঠিক আছে, তারপরে Fe2O3-র সঙ্গে Fe2O3-র সঙ্গে আবার জলের বিক্রিয়া করে Fe2O3 এবং জল তৈরি হয়। ঠিক আছে, তাহলে বিক্রিয়াটা আবার একটু গুরুত্বপূর্ণ বিক্রিয়া। তাহলে কী হলো বিক্রিয়াটা? বিক্রিয়াটা হচ্ছে A4Fe এবং অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে Fe2O3 উৎপন্ন করে। এখানে Fe2 হবে, ঠিক আছে, এখানে Fe2, এটা Fe2, Fe2 উৎপন্ন করে। সেই Fe2O3 কী করবে? Fe2O3 এটা রাসায়নিক বিক্রিয়া করে আবার জলের সঙ্গে বিক্রিয়া করে Fe2O3 এবং জল উৎপন্ন করে, ঠিক আছে। এই হচ্ছে মরিচা পড়ার রাসায়নিক বিক্রিয়া। আচ্ছা, এরপরে লোহার মরিচা পড়ার অর্থ হলো লোহার ক্ষয়। কিন্তু বিষয় হলো এই যে লোহায় মরিচা পড়ছে মানে লোহার ক্ষয় হচ্ছে, এই লোহার ক্ষয় নিবারণের কিছু উপায় রয়েছে। তার মধ্যে কী করতে হবে? ইলেকট্রোপ্লেটিং করতে হবে, তারপরে ক্যাথোডিক সুরক্ষা দিতে পারি আমরা, গ্যালভানাইজেশন করতে পারি, মানে লোহার উপরে দস্তার প্রলেপ দেওয়াটাকে গ্যালভানাইজেশন বলা হয়। লোহার জিনিসের উপরে যদি আমরা জিঙ্ক বা দস্তার প্রলেপ দিই তাকে গ্যালভানাইজেশন বলা হয়। এছাড়া পেইন্টিং করতে পারি, পেইন্টিং কথার অর্থ বিভিন্ন কালার দিয়ে দিতে পারি যাতে না হয়। গ্রেজিং করতে পারি, গ্রিসিং করতে পারি। গ্রিসিং মানে আমরা সেটাকে তেল দিয়ে বা গ্রিস দিয়ে রাখতে পারি। এছাড়া যারা ইনহ্যাবিটার ব্যবহার করতে পারি। এই যে পদ্ধতিগুলো অবলম্বন করে লোহায় মরিচা পড়া নিবারণ করতে পারি, ঠিক আছে। পরের অপশানটা দেখে নাও, কোশ্চেনটা পরের কোশ্চেন আছে ভারতীয় বায়ুসেনার সর্বোচ্চ কমিশনড র্যাঙ্ক কি? ভারতীয় বায়ুসেনার সর্বোচ্চ কমিশনড র্যাঙ্ক, বায়ুসেনার সর্বোচ্চ কমিশন র্যাঙ্ক কি রয়েছে? অপশান রয়েছে কি কি দেখে নাও। অ্যাডমিরাল রয়েছে, রয়েছে এয়ার চিফ মার্শাল রয়েছে, রয়েছে এয়ার কমান্ডার রয়েছে আর ব্রিগেডিয়ার রয়েছে। কি কি রয়েছে? রয়েছে অ্যাডমিরাল, রয়েছে air chief marshal, air commander এবং ব্রিগেডিয়ার। সঠিক উত্তরটা হয়ে যাবে option 2, air chief marshal. ভারতীয় বায়ুসেনার সর্বোচ্চ কমিশনড র্যাঙ্ক হচ্ছে এয়ার চিফ মার্শাল। বলছে অ্যাডমিরালটা কিসের সঙ্গে সম্পর্কিত? অ্যাডমিরালটা হচ্ছে নৌবাহিনীর শীর্ষস্থানীয় পদ, যা নৌসেনাবাহিনীতে সর্বোচ্চ র্যাঙ্ক হিসাবে আমরা বুঝে জেনে থাকি, সেটা হচ্ছে অ্যাডমিরাল, ঠিক আছে। এই অ্যাডমিরালের মেয়াদকাল কত? 3 বছর, এবং যদি ন্যূনতম মেয়াদকাল 3 বছর, আর কেউ যদি সম্পূর্ণটা করে তাহলে তার এজ 62 বছর হওয়া পর্যন্ত এই পদে আসীন থাকতে পারে। গঠন কবে হয়েছিল? 1955 সালে 1 এপ্রিল হয়েছিল গঠন। এই যে নৌবাহিনীর হচ্ছে গঠন হয়েছিল এই 1955 খ্রিস্টাব্দের 1 এপ্রিল গঠন হয়েছিল। আর প্রথম অ্যাডমিরাল তখন কে ছিলেন? নৌবাহিনীর প্রথম অ্যাডমিরাল ছিলেন sir William Edward Parry, sir William Edward Parry. প্রধান কার্যালয়টা কোথায়? দিল্লির সচিবালয় ভবনের কার্যালয় রয়েছে। নৌবাহিনীর প্রধান সচিবালয় কার্যালয় রয়েছে দিল্লির সচিবালয় ভবনের রাইজিনা হলে বা হিলে, রাইজিনা হিলে অবস্থিত প্রধান কার্যালয়, ঠিক আছে। পরবর্তী রয়েছে এয়ার চিফ মার্শাল, যেটা আজকের কোশ্চেনের উত্তরটা ছিল। এয়ার চিফ মার্শাল হচ্ছে এটা বিমান বাহিনীর প্রধান, chief of the air staff, বিমান বাহিনীর প্রধান chief of the air staff হচ্ছে এয়ার চিফ মার্শাল। মেয়াদকাল সেই একই রকম 3 বছর সর্বনিম্ন, সর্বোচ্চ তার বয়স 62 হওয়া পর্যন্ত। গঠন হয়েছিল এয়ার নৌবাহিনী বিমান বাহিনীর গঠন হয়েছিল কত? ওই যে 1955 সালের 1 এপ্রিল, একই সময় প্রথম এয়ার মার্শাল ছিল সুব্রত মুখার্জি। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় আসে। প্রথম এয়ার মার্শালের নাম হচ্ছে কি সুব্রত মুখার্জি। এছাড়া ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ারটা কিসের সঙ্গে সম্পর্কিত? এটা হচ্ছে সামরিক পদ একটা, ঠিক আছে। এটা সামরিক পদটা কি, 4টি ব্যাটালিয়নের সেনা নিয়ে এই ব্রিগেডিয়ার হলো তার প্রধান। 4টি ব্যাটালিয়ন থাকে এবং ওই 4টি ব্যাটালিয়নের যে সেনাবাহিনী থাকে সেই সেনাবাহিনীদেরকে নিয়ে তার প্রধান যে পদটা সেটা হচ্ছে ব্রিগেডিয়ার, ঠিক আছে। নেক্সট দেখো বলেছে এয়ার কমান্ডার। এয়ার কমান্ডারটা না কি, এয়ার কমান্ডার হচ্ছে কামব্যাক ফ্লাইট অপারেশনের দায়িত্বে থাকা। কামব্যাক ফ্লাইট, এয়ার কমান্ডার হচ্ছে কামব্যাক ফ্লাইট এর অপারেশনের দায়িত্বে থাকা একজন সামরিক অফিসার হচ্ছে এয়ার কমান্ডার। ফার্স্ট অফিসার মানে ফার্স্ট স্টার অফিসার, মানে প্রথম এটা একটা স্টার, এক স্টারের অফিসার। এয়ার কমান্ডার মানে এক স্টার অফিসার। ভারতীয় সেনাবাহিনী ব্রিগেডিয়ার ও নৌ সেনাবাহিনীর কমান্ডারের সমতুল্য কিন্তু এটা একটা পোস্ট। তারপরে 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেনে কী আছে আমরা একটু দেখে নিই। 4 নম্বর কোশ্চেন রয়েছে যে ড্রেন অফ ওয়েলথ গ্রন্থটি কে রচনা করেছিল? কি প্রশ্ন কি, drain of wealth, drain of wealth বা অর্থের নির্গমন বইটির কে রচনা করেছিলেন? অপশানগুলো কি রয়েছে? অপশান রয়েছে কি জওহরলাল নেহরু রয়েছে, দাদাভাই নৌরোজি রয়েছে, মহাত্মা গান্ধী আর আর সি দত্ত মানে Ramesh Chandra Dutta. Drain of wealth বা সম্পদের নির্গমন বইটির লেখক হচ্ছে option 2 Dadabhai Naoroji, option 2 Dadabhai Naoroji. বলছে এই বইটিতে বা ড্রেন অফ ওয়েলথ বইটিতে ব্রিটিশদের শাসনকাল এবং ভারতীয়দের সম্পদ কিভাবে বিদেশে স্থানান্তর হয়েছে এবং ভারতবাসীর কি দারিদ্রতার যে চরম সীমা পর্যায়ে পৌঁছেছিল সেই সমস্ত কিছু আলোচনা করা হয়েছে এই ড্রেন অফ ওয়েলথ বইটিতে, ঠিক আছে। আচ্ছা, দাদাভাই নৌরোজির লেখা বইটি। জওহরলাল নেহরুর লেখা কয়েকটা বইয়ের নাম কি কি আছে? The Discovery of India রয়েছে, লেটার অফ ফাদার রয়েছে, ফাদার টু ডটার রয়েছে, তারপর হচ্ছে গ্লিমপিস, এখানে এম হবে গ্লিমপিস, গ্লিমপিস, ঠিক আছে, glimpses of world history, glimpses of world history, এগুলো সব হচ্ছে জওহরলাল নেহরুর লেখা কিছু গ্রন্থ। মহাত্মা গান্ধী বা গান্ধীজির লেখা কিছু গ্রন্থ রয়েছে, the history of experimenting with truth, তারপর হচ্ছে দ্য হিন্দু স্বরাজ রয়েছে, আশ্রম, অবজারভেশন ইন অ্যাকশন, এইগুলো। মহাত্মা গান্ধীর লেখা বইগুলো কি? The history of experimenting with truth রয়েছে, হিন্দু স্বরাজ রয়েছে, আশ্রম, অবজারভেশন ইন অ্যাকশন, ঠিক আছে, এগুলো সব মহাত্মা গান্ধীর লেখা গ্রন্থ। এছাড়া রয়েছে আর সি দত্ত বা রমেশচন্দ্র দত্তের লেখা গ্রন্থ the epic of the Bharat, তারপর হচ্ছে the economic history of the India, the Ramayana and the Mahabharata condense into English version, এগুলো রয়েছে আর সি দত্ত বা রমেশচন্দ্র দত্তের লেখা কিছু বই বা গ্রন্থ। আচ্ছা, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন যেটা তোমাদের সামনে আলোচনা করা হয়েছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই যদি ভালো থাকে, ভালো লাগে, তাহলে তোমরা আমাদের কে পাশে থাকবে, আমাদের ভিডিওগুলোকে সহযোগিতা করবে, যাতে আমরা আরও বেশি ভালো করে ভিডিওগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারি, ক্লাস নিয়ে আসতে পারি আরও ভালো ভালো, আমাদেরকে উৎসাহিত করবে। যারা চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য এবং এই ক্লাসের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।